আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Aruiya. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো লাস্ট তিন দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম awareness scam, I mean Binance means করে, যেটা অ্যাওয়ারনেস সিকিউরিটি হিসাবে দিছিলাম আর কি। তো ওই ভিডিওর পরে আর কোনো ভিডিও দেওয়া হয় নাই। তো মাঝখানে একটা কথা বলে নিই যে মূলত আজকের ভিডিওতে হঠাৎ করেই করা, বাট প্ল্যান ছিল অনেক দিন থেকে। মূলত আমি টেলিগ্রামে আমাদের যে পাবলিক গ্রুপটা ছিল সেইখানে প্রায় প্রায় দুই মাস মতো ইনঅ্যাক্টিভ ছিলাম। তো সবাই মনে করছে যে টেলিগ্রাম বক্সটা হারাই গেছে বা হারাই গেছে বা কিছু একটা হয়েছে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি সেরকম কিছু না, আমরা ইনঅ্যাক্টিভ ছিলাম না, প্লাস আমাদের টেলিগ্রাম বক্সেও কিছু তেমন কিছু ছিল না, ঠিক আছে। তো এই এই ভিডিওটাই মূলত কারণ, আর সব কিছু বলে দেবো আসলে আমরা অ্যাকচুয়ালি এই দুই মাস ধরে কী করতেছিলাম। তো আমাদের টেলিগ্রামে অনেকে অনেক কথা বলতেন। ফর এক্সাম্পল আমি যদি এখন আমার টেলিগ্রামটা সিকিউরিটি ইস্যুতে ব্ল্যাক হয়ে থাকবে, বাট আমি টেলিগ্রামে দেখাই দিই আপনাদের যে। আর যারা আমাদের টেলিগ্রামে জয়েন হতে চান তারা কী করবেন, আমাদের যে কোনো একটা ভিডিওতে চলে আসবেন, যে কোনো একটা ভিডিওতে। ফর এক্সাম্পল এখানে আসলাম, আসার পরে আসার পরে আপনারা এখান থেকে ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম লিঙ্কে চলে আসতে পারবেন। এই যে এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে আপনারা জাস্ট জয়েন হয়ে নেবেন। তো আমরা এখান থেকে ভিউ টেলিগ্রাম করবো। দেন দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো ইস্যু আছে, প্লাস অনেক কিছু দেওয়া আছে এখানে অ্যাডভান্স কোয়ালিটি। তো এখানে আপনাদের ব্ল্যাক হয়ে থাকতে পারে সিকিউরিটির কারণে, এটা ইগনোর করবেন। তো আমি মুখে বলে দিচ্ছি, আপনাদের মনোযোগ সহকারে কথাটা শুনবেন। তো এখানে অনেকেই বলছেন যে বায়োমেট্রিক ইনফোর কথা, যেখানে হচ্ছে নাম্বার তো এনআইডি ভায়োলেন্স, তারপরে আপনাদের হচ্ছে সার্ভার কপি এগুলো পাওয়া যায়, সাইন কপি এগুলো পাওয়া যায়। তো অনেকেই বলছিলেন দেওয়ার কথা, তো এগুলো মূলত ফ্রিতে কেউ দেয় না, ঠিক আছে। ফ্রিতে অ্যাকচুয়ালি কেউই দেয় না, সাইটও অনেকে কিনে বিক্রি করে আর কি, আবার সে অনেকে কিনেও নেয়। তো আমরা এই ফার্স্ট টাইম, মানে এই ফার্স্ট আমরাই হয়তোবা সাইটটা আমরা ফুললি পাবলিকলি করে দেবো, বাট এরকম কিছু না। বাট বায়োমেট্রিক চাইছেন যারা তাদেরকে বলি, customize server copy application launch করেছিলাম আমরা, এই জন্য দুই মাস ইনঅ্যাক্টিভ ছিলাম। তো এই অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন, কী করলে পাবেন, কীভাবে কোথায় পাবেন, সব কিছু রিলেটেড প্লাস অ্যাপস প্রিভিউ এই ভিডিওতে দিয়ে দেবো। তো চলুন বেশি দেরি করবো না, আজকে ভিডিও শুরু করা যাক। তবে তার আগে বলে দিই, ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর কমেন্টে নেক্সট ভিডিওর টপিক বলতে পারেন। তো চলুন শুরু করা যাক। ওকে, এইটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন প্রিভিউ, যেখান থেকে আপনারা সার্ভার কপি কাস্টমাইজ টেমপ্লেট করে করতে পারবেন। তো এখান থেকে আমাদের অনেকগুলো ফিচার আছে, যেমন এটা হচ্ছে zoom in out system, then আরও অনেকগুলো ফিচার আছে, আমি একে একে আপনাদের সবাইকে দেখাই দেবো। এটা হচ্ছে live demo security system. Then হচ্ছে আপনার এই যদি এই সাইড আসেন তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ প্রিভিউ আছে, আমি একটা স্ক্রল ডাউন করি, দেন অ্যাপসের নাম দেখতে পাচ্ছেন এনআইডি স্টুডিও প্রো। হ্যাঁ, আমি এখান থেকে দেখাই দিই, ডেভেলপার অপশন টপশন সব কিছু এখানে দেখাতে পারবো। তো আমি এখান থেকে দেখতে পারবেন যে এখানে আপনাদের একটা সিকিউরিটি ইস্যু প্লাস সাইট বা অ্যাপ্লিকেশন প্রিভিউ আছে। দেন এখান থেকে এই সাইটে আমাদের লিঙ্ক যে কাস্টমাইজগুলো আছে সেগুলো আছে। দেন এখানে দেখতে পারবেন যে all reserve by Aryan Islam Munna বা development creator by Aryan Islam Munna, এটা লেখা আছে। দেন এখানে আমি যদি এখন স্ক্রল ডাউন করি, সরি স্ক্রল আপ করি, দেন এখান থেকে আপনারা এই সার্ভার কপি টেমপ্লেট প্লাস এখানে সিকিউরিটি ইস্যু, দেন এখানে ডাউনলোড কীভাবে করবেন সেটার হচ্ছে গিয়ে ম্যানুয়ালিটি বা হচ্ছে ম্যানুফ্যাকচার দেওয়া আছে। এটা আপনারা যখন অ্যাপস পাবেন সেখানে পড়ে নেবেন। তো এখন আমি এখানে আসি, দেন এখান থেকে দেখতে পাবেন জাতীয় কার্ডে এখানে হচ্ছে আমাদের এনআইডি নাম্বার, মানে I mean N I D number দিয়ে আমি সাবমিট করি সেটা এনআইডি নাম্বার আছে, পিন নম্বর আছে, তারপরে আপনার যা বলে কি voter I D, voter pin number, এলাকা নম্বর, এগুলো সব মানে এরিয়া কোড নম্বর, এগুলো সব কিছু আছে। দেন ঠিকানায় যদি বা অবস্থানে যদি আসে, দেন এখানে আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এখানে দিতে হবে। দেন এখানে আপনাদের একটু স্ক্রল ডাউন করবো। দেন হচ্ছে এখানে দেখে ব্যক্তিগত পরিচয়, নাম বাংলা ইংলিশের দুইটাই, দেন আছে পিতার নাম, মাতার নাম, প্লাস আপনার হচ্ছে কি বলে সিকিউরিটি, দেন হচ্ছে আপনার ডেট অফ বার্থ, এগুলো হচ্ছে ব্লাড গ্রুপ, এগুলো সিলেক্ট করা লাগবে। দেন এখানে আছে ড্রপ আউট ইমেজ সেকশন, এখান থেকে আপনারা এই যে পিএনজি ইমেজ থাকবে এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি জাস্ট অটো রিফিল করে একটা ডেমো ম্যানুফ্যাকচার তৈরি করে নেব। দেন ওয়েট আমি করে নিচ্ছি আর কি। অটো রিফিল ক্লিক করার পরে এখানে জাস্ট ওয়েট করে দেবে, আমাদের অটোমেটিকভাবে একটা ম্যানুফ্যাকচার তৈরি হবে বা আমাদের একটা অটো টেমপ্লেট তৈরি হবে। তো এখানে দেখতে পাচ্ছেন করার পরে এখানে আপনাদের দিয়ে দিয়েছে একটা। দেন আমি এখান থেকে যদি জুম ইন করে দেখাই দিই তাও হবে। দেন এখানে অনেক কিছু আছে। দেন এখান থেকে জুম করেন, জুম করে দেখতে পারেন এখানে আমাদের সার্ভার কপি সেটা সম্পূর্ণ এখানে দেওয়া আছে। তো আপনারা যখন অ্যাপ্লিকেশন পাবেন সেটা একটু ভালো করে প্রিভিউ করে দেখবেন, সেখানে দেখতে পাবেন আপনার অ্যাপ্লিকেশন করার পরে অনেক কিছু পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশন কোথায় পাবেন এটা আমি ভিডিওর লাস্টে বলে দেবো। দেন এখান থেকে আমাদের যে অ্যাপ্লিকেশন আছে সেখানে তিনটে ফরম্যাট আমি ডাউনলোড করতে হবে, P D F, P N G and J P G. Then আমি এখানে পিডিএফ ডাউনলোড করে নিলাম। নেওয়ার পরে এখানে পিডিএফ ডাউনলোড হয়েছে, এখানে আমরা জেপিজি ইনস্টল করবো, সরি ডাউনলোড করবো। এখান থেকে ডাউনলোড করে নিলাম, এখানে ওটাও হয়ে গেছে। দেন এখানে প্রিন্টের অপশন আছে, প্রিন্ট, এখান থেকে অটোমেটিক আপনারা প্রিন্টও করতে পারবেন। তো এটা আপনারা অ্যাপ্লিকেশন করার পরে দেখে নিতে পারবেন। আচ্ছা, অ্যাপ্লিকেশন প্রিভিউ তো দেখলেন, এবার আমরা অ্যাপ্লিকেশন বিস্তারিত আসি। তো এখানে যে বিষয়টা বলা হয়েছে এটা কিন্তু একটা অ্যাপ্লিকেশন, এটা কিন্তু ওয়েব অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট না, এটা হচ্ছে কিন্তু একটা মোবাইল অ্যাপ্লিকেশন। মানে I mean এটা হচ্ছে আইওএস ফাইল, পিসি বা Windows file, E X E file and হচ্ছে আপনাদের যে মোবাইলে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, এই সেম ওয়েতে আপনারা ইনস্টল বা যে কোনো একটা ডিভাইসে আপনি ইনস্টল করে ইউজ করতে পারেন। এটা হচ্ছে আমাদের মেন অ্যাপ্লিকেশন, আর এটার প্রিভিউ আমি আপনাদের দেখাবেন। তো এটা হচ্ছে আপনারা কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ডাউনলোড করবেন এটার জন্য আমি বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা কোনো ভয় পাবেন না। আমি হচ্ছে বলছি, এর আগেও বলছি যে আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবেন। তো আমি এখান থেকে ইউটিউব চ্যানেলে চলে যাব। আমাদের ইউটিউবে আসার পরে আপনারা যে কোনো একটা ভিডিওতে চলে আসবেন। আমি এর আগে বলছি যে কোনো একটা ভিডিওতে ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট প্রথম ভিডিওটি ওপেন করে নিই। ওপেন করার পরে এখান থেকে আপনারা জাস্ট এখানে চলে আসবেন ডিসক্রিপশন বক্সে, অ্যান্ড ওইখান থেকে আপনারা আগেন বলছি টেলিগ্রাম অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এখানে দেওয়া আছে। এই এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই লিঙ্ক, এই লিঙ্কে আপনারা ক্লিক করে দিবেন। জাস্ট এখানে লিঙ্কটা ক্লিক করে দিবেন। তো লিঙ্কে আমাদের চ্যানেলটা ওপেন হয়ে যাবে। দেন আপনার সিকিউরিটির কারণে আপনি এভাবে দেখবেন। তো ওপেন হওয়ার পরে আমি এখানে আপনাদের বলেছি যে বায়োমেট্রিক সাইট, সাইট যারা চাইছেন তাদেরকে, তাদের জন্য এই সাইটটা আপনারা পনেরো প্লাস রিয়্যাক্ট কমপ্লিট করে দিলে পারে। তো অবশ্যই পনেরো প্লাস রিয়্যাক্ট কমপ্লিট করে দিলে পরে আমার টেলিগ্রামে অ্যাপ্লিকেশনটা পাবলিশ করে দিব বা আপনি দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা অ্যাপ্লিকেশনটা নিতে পারবেন। বা যাদের পার্সোনালি লাগবে তারা আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, দেন এখানে কমেন্ট করে দিবেন, আমি তাদের পার্সোনালি দিয়ে দেবো। আর পনেরো প্লাস রিয়াক্ট কমপ্লিট করে দিয়ে আমি সবার জন্য উন্মুক্ত করে দেবো। এটা আমি এটা আপনাদেরকে প্রমিস করেছি টেলিগ্রামে, দেন আমি যেটা বলি সেটাই করে আপনারা সবাই জানেন। তো আপনারা পনেরো প্লাস রিয়াক্ট কমপ্লিট করে দিলে পরে আমি আপনাদের অ্যাপ্লিকেশনটা ফ্রিতেই দিয়ে দিব। আর এই অ্যাপ্লিকেশনে যে কাজটা আমি দেখাই দিলাম সেটা কিন্তু আপনারা ফ্রিতেই করতে পারবেন, কোনো একটা টাকা একটা পয়সা খরচ করা লাগবে না। অ্যাপ্লিকেশন ফ্রিতে নেওয়ার পরে আপনারা ফ্রিতেই সার্ভার কপি জেনারেট করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন কীভাবে অ্যাপ্লিকেশন করবেন আর অ্যাপ্লিকেশনের মূল কাজ কি। এরপর যদি বুঝতে অসুবিধা থাকে তো কমেন্টে বলবেন, আমরা কমেন্টে সলিউশন দিয়ে দেবো। আর এর থেকে বড় বিষয় সেটা হচ্ছে যদি আপনারা এরপরে নেক্সট কোনো এইরকম রিলেটেড ভিডিও বা এরকম কোনো কিছু চাইবেন বা আপনাদের দরকার হয়, তো আমাদের টেলিগ্রাম বক্সে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চ্যাট গ্রুপে যে কোনো একটা আমাদের বলবেন। প্লাস না হয় ইউটিউবে কমেন্ট আসছে, কমেন্ট সেকশন আসছে, এখানে কমেন্ট করুন, নেক্সট এই টপিকে ভিডিও দেন, এই টপিকে ভিডিও চলে আসবে। তো আপনারা শুধু কমেন্ট করবেন। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আজকের মতো এটুকুই, আসসালামু আলাইকুম।